আগামী 23শে আগস্ট রাজ্যের আইপিএফটি সংগঠনের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে রাজ্য আইপিএফটি এবং আইপিএফটির যুব সংগঠনের উদ্যোগে লং মার্চ শুরু হয় গত 8ই জুলাই থেকে। কাঞ্চনবাড়ি আনন্দবাজার থেকে খুমলুং পর্যন্ত গিয়ে শেষ হবে এই লং মার্চ। সেখান থেকে বিভিন্ন জায়গা হয়ে বৃহস্পতিবার মুঙ্গিয়াকামি এসে পৌঁছয় এই লং মার্চ। শুক্রবার সকালে পুনরায় খুমলুংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের আইপিএফটি দলের মন্ত্রী তথা নেতৃত্ব শুক্লাচরণ নোয়াতিয়া। এদিন মুঙ্গিয়াকামি থেকে শুরু হয়ে তেলিয়ামুড়া শহর অতিক্রম করে এই লং মার্চে অংশগ্রহণ করেন শুক্লাচরণ নোয়াতিয়া জানান,
অসংখ্য ধন্যবাদ জানাই আইপিএফটির যুব সংগঠনের পক্ষ থেকে গত 8 তারিখ জুলাই 2024 কাঞ্চনপুর থেকে লং মার্চ এই প্রোগ্রাম শুরু করেছেন। বিশেষ করে আমাদের এই 2024-এ প্রত্যেকটা বছরের মতো আমাদের 23শে আগস্ট সেটাকে বেস করে স্টেটহুড ডিমান্ডে সেটা আমরা প্রত্যেক বছরে আয়োজন করা হয় এবং বিভিন্ন সময়ে আমরা দিল্লিতেও আমাদের 23শে আগস্ট প্রোগ্রাম আমরা বিগত সময়েও আমরা করেছি এবং বিভিন্ন সময়ে আমাদের এই রাজ্যের মধ্যেও আমরা কোনো এক সময় আগরতলা এবং কোনো এক সময় খুমুলুং হেডকোয়ার্টারে 23শে আগস্টকে কেন্দ্র করে আমাদের যুব সংগঠন তারা এই লং মার্চ কাঞ্চনপুর থেকে শুরু করেছিলেন। আজকে প্রায় এই তেলিয়ামুড়া বাজার মঙ্গিয়াকামি থেকে শুরু করে চাকমাঘাট আমরা এখন বর্তমানে আমরা চাকমাঘাটে আমরা ক্রস করেছি। আজকে প্রায় তেলিয়ামুড়া বাজার ক্রস করে প্রায় আমাদের হাতাইকতরে পৌঁছে যাবে। তাই আগামী রবিবারের মধ্যে আমাদের খুমুলুং এডিসি হেডকোয়ার্টার এলাকাতে পৌঁছে যাবে। তাই সারা রাজ্যের মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আমাদের এই রাজ্যের বিশেষ করে আমাদের জনজাতি সম্প্রদায়ের অস্তিত্বের রক্ষার স্বার্থে আমরা বিগত 2009 থেকে শুরু করে আমাদের স্বর্গীয় এনসি দেববর্মা মহোদয়ের নেতৃত্বে আমরা এই পার্টি, আমরা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে আমরা আন্দোলন করে এসেছি এবং আগামী দিনে আমাদের গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সকলকে আমরা একসাথে নিয়ে আমরা সে আমাদের অধিকার এবং আমাদের দাবি দাওয়া সেটাকে নিয়ে আমরা আগামী দিনে আমাদের এই আন্দোলন জারি থাকবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।